আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি এসেছি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট দৌলতপুর Khulna ভ্রমণ করতে। এই বর্ষা মৌসুম গাছে চারা রোপণ করার মৌসুম, তাই এই ইনস্টিটিউট আমি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো কিভাবে তারা নার্সারিতে গাছের চারা উৎপাদন করছেন এবং এই ইনস্টিটিউট বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে কেমনভাবে সজ্জিত করা হয়েছে। আমরা বিভিন্ন জাতের ফুলের গাছ আমরা দেখতে পাচ্ছি, যা এই ইনস্টিটিউটের সৌন্দর্য বর্ধন করেছে। আমরা এখানে দেখতে পাচ্ছি নার্সারিতে বিভিন্ন ধরনের উন্নত জাতের চারা কিভাবে উৎপাদন করা হচ্ছে। বিভিন্ন ধরনের গাছের চারা এখানে নার্সারিতে উৎপাদন করা হচ্ছে উন্নত জাতের। আমরা ইনস্টিটিউটের সেকেন্ড গেট দেখতে পেলাম। প্রশিক্ষণ ভবনগুলো আমরা দেখতে পাচ্ছি ফুলের বাগান দিয়ে সজ্জিত করা, বেশ মনোরম পরিবেশ এখানে বিরাজ করছে। গন্ধরাজ, কচু পাতাবাহার, বিভিন্ন ধরনের ফুলের গাছ আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা অতিথি ভবন দেখছি। এই ইনস্টিটিউটে একটি ঘাট বাঁধানো পুকুর রয়েছে, হয়তো এখানে অনেক মাছও আছে। পুকুর পাড়ে রয়েছে আম, কাঁঠাল, নারকেল গাছ আমি দেখতে পাচ্ছি। বেশ ভালো লাগছে এবং একটা মনোরম পরিবেশ এখানে বিরাজ করছে। আমার ভ্রমণ শেষের পথে, আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।